আসসালামু আলাইকুম। আপনি কি জানেন কবুতরকে খাবার খাওয়ানোর কারণে আপনার জীবন পর্যন্ত চলে যেতে পারে? আমি মজা করতেছি না, এটা সত্যি বলতেছি। সম্প্রতি মুম্বাই হাইকোর্ট মুম্বাইয়ের মধ্যে জারি করেছে যে কবুতরকে খাবার খাওয়ানো একেবারেই নিষিদ্ধ। কারণ হচ্ছে সাম্প্রতিক সময় মুম্বাইয়ের হাসপাতালগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে ফুসফুস সংক্রামক রোগীর সংখ্যা হঠাৎ করেই তিরিশ পার্সেন্ট বেড়ে গেছে। কবুতরের বজ্র, কবুতরের ছত্রাক মানুষের ফুসফুসের মধ্যে প্রবেশ করে এবং এমন একটি বিপজ্জনক রোগের সৃষ্টি করে যার নাম হচ্ছে hypersensitivity pneumonitis. এই রোগটির যদি চিকিৎসা সঠিকভাবে সঠিক সময় যদি না করানো হয় সেক্ষেত্রে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। আর মুম্বাইয়ের বিভিন্ন এলাকার গুরুতর অবস্থা আর আমি আপনাদেরকে কি বলবো, আপনারা জানলে জাস্ট বলবেন যে এটা সাধারণ কবুতরকে খাবার খাওয়ানোর জন্য এমনটা হচ্ছে। হ্যাঁ, এমনটাই হচ্ছে। তবে একটা বিষয় মনে রাখবেন, প্রকৃতির কাজ প্রকৃতিকে করতে দেওয়াই উত্তম। আগভাগ দেখিয়ে বা বেশি উদারতা দেখিয়ে তাদের জন্য বেশি করতে যাওয়া কোনোভাবেই উত্তম হবে না। এ কারণে দেখা যাচ্ছে যে তারা শুধুমাত্র তাদের নয়, বরঞ্চ গোটা মানব সভ্যতাকে তারা হুমকির মুখে ফেলে দিচ্ছে, বিশেষ করে তাদের স্থানীয় পর্যায়ের লোকদেরকে। একটা বিষয় আমি স্পষ্ট করে বলে রাখি, আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে কখনো বলিনি যে কবুতরকে খাবার খাওয়ানো যাবে না বা কবুতর পালন করা যাবে না, বরঞ্চ জাস্ট এতটুকুই বোঝানোর চেষ্টা করলাম যে কোনো কিছুই বেশি বেশি করা মানে ভালো নয়। অর্থাৎ আপনি কবুতর পালন করবেন, কবুতরকে খাওয়া খাবার খাওয়াবেন, তবে একটা লিমিটের মধ্যে থেকে। অর্থাৎ আপনি এমনভাবে এটাকে প্রসেস করবেন যার কারণে আপনার কিংবা আপনার আশপাশের যেন মানুষের কোনো ক্ষতি না হয়। একটা বিষয় মনে রাখবেন, দিন শেষে আপনার স্বাস্থ্যই কিন্তু, আপনার শরীর কিন্তু সবথেকে বড় বিষয়, আর মানুষের স্বাস্থ্যই হচ্ছে সবচেয়ে বড় মূল্যবান বিষয়। তাই আপনি আগে আপনাকে সেফ রাখবেন, এরপর প্রকৃতির পশু পাখি বলেন বা কবুতর বলেন বা যাই বলেন, আপনি ওগুলোকে লালন পালন করবেন। আশা করি আপনি জাস্ট বুঝতে পেরেছেন যে আমার উদ্দেশ্য ছিল যে কবুতর পালনে বাধা দেওয়া নয়, বরঞ্চ সচেতনতা সৃষ্টি করা। কারণ আপনি যদি সচেতন না হন সেক্ষেত্রে আপনার এই ভয়ঙ্কর রোগটি হলে আপনি কিন্তু জনাব পরবর্তীতে ভুগবেন। আপনি একটু শেয়ার করবেন যারা কবুতর পালন করে তাদের কাছে এই ভিডিওটি।